যোগ্যতা সম্পন্ন মানুষরা এখানে উপস্থিত রয়েছে। আমাদের মুস্তফা জামান ভাই সদস্য সচিব, আমাদের সেগুন ভাই যুগ্ম আহ্বায়ক, SM Jahangir যুগ্ম আহ্বায়ক, আমাদের রাজ্জাক যুগ্ম আহ্বায়ক এবং কফিল ভাই মহানগরীর নেতা সদস্য এবং আফাজ সাহেব যুগ্ম আহ্বায়ক, এরা অত্যন্ত যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব। এবং এই যে নেতৃত্ব, এই নেতৃবৃন্দের সাথে আমার সম্পর্কটা ঘনিষ্ঠ হয়েছে বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে। দল যখন সংকটে পড়েছে, দেশ যখন সংকটে পড়েছে, সেই সময় যারা বেরিয়ে আসে তারা দেশেরও প্রকৃত বন্ধু, দলেরও প্রকৃত বন্ধু। এইরকম একটি সংকটকাল আমি বলবো 15 বছর, 15.5 বছর এই বাংলাদেশে বিরাজমান ছিল, যে সংকট এবং অরাজকতার কাল তৈরি করেছিলেন মরহুম শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা। উনি মানুষ ছিলেন না দানব ছিলেন? উনি রক্তচোষা জোঁক ছিলেন না মানবী ছিলেন? এটার জন্য হয়তো অনেক দিন গবেষণা হবে, অনেক দিন গবেষণা হবে। তো তার সময় একজন আরেকজনের সাথে বন্ধুত্ব হওয়া, সংশ্লিষ্ট হওয়া, ঘনিষ্ঠ হওয়া, এটা আমাদের হয়েছে তার আমলে। কারণ প্রত্যেকেই আমরা বিপদে ছিলাম, প্রত্যেকেই আমরা যে কোনো মুহূর্তে সরকারের রোষানলে পড়ে কেউ গুম হতে পারতাম, কাউকে কাউকে নিরুদ্দেশ করে দেওয়া হতো, কেউ কেউ বিচার বহির্ভূত হত্যার শিকার হতেন। এই পরিস্থিতি ছিল। আমার ডান দিক থেকে, বাম দিক থেকে বা অথবা যারা আমরা বসে আছি, তাদের অনেকেরই সহকর্মী ভাই আমাদের কাছে আর নেই। তাদেরকে রাত্রের অন্ধকারে হয় স্ত্রীর কাছে, না হলে মায়ের কাছ থেকে ধরে নিয়ে গিয়ে চিরদিনের জন্য নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে, হারিয়ে দেওয়া হয়েছে। এটাই ছিল শেখ হাসিনার এই সময়কাল। খুব বেদনার্ত এবং ভয়ার্ত একটি সময় আমাদেরকে অতিক্রম করতে হয়েছে। আমরা কোথাও একটি প্রোগ্রামে গেলে সেই কর্মসূচিটা বাস্তবায়ন হবে কিনা, সেইটা নিয়ে মারাত্মক অনিশ্চয়তা ছিল। ভরা মিটিংয়ের মধ্যে পুলিশ কর্মকর্তারা ঢুকে গিয়ে বলতেন, মাইক বন্ধ করেন, আপনাদেরকে এত সময় দেওয়া হয়েছে, এরপর আমরা মাইক চালাতে দেব না। এমন একটি পুলিশি রাজত্ব শেখ হাসিনা তৈরি করেছিলেন, সেখানে মানবতা, মানুষের মৌলিক অধিকার, মানুষের নাগরিক স্বাধীনতা, মানুষের ব্যক্তি স্বাধীনতা সম্পূর্ণ হরণ করে একজন সম্রাজ্ঞী, একজন রানীর মতো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আজকে সেই পরিস্থিতি থেকে আমরা পরিত্রাণ পেয়েছি এবং এই পরিত্রাণে কত যে রক্ত ঝরেছে তা আপনারা, আমরা নতুন করে বলার নাই, আমরা জানি। শেখ হাসিনা এমন রক্ত পিপাসু ছিলেন, আমরা এমনও দেখেছি যে অনেক হিংস্র বাঘ শিশু বাচ্চাকে অনেক সময় অ্যাভয়েড করে যায়। একটা জোয়ান মানুষকে হয়তো তাড়া করে, কিন্তু বাচ্চা ছেলেকে হয়তো তখন আর তাকে গিয়ে আক্রমণ করে না। এমনও আমরা বিভিন্ন সময় গল্প শুনেছি।